উপস্থিত আমার মাদ্রাসায় অধ্যয়নরত ছোট ছোট ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকল প্রশংসা একমাত্র আল্লাহ পাকের। মহান রাব্বুল ইজ্জত আমাদেরকে আজকে এই মাদ্রাসায় এই দোয়া মাহফিলে অংশগ্রহণ করার জন্য তৌফিক দান করেছেন, এই জন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি। আলহামদুলিল্লাহ। আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, আপনারা অনেকেই জানেন, সকলেই জানেন। তার দোয়ার জন্য আজকের এই সামান্য আয়োজন। এই আয়োজনটা আমরা আমাদের দলীয় নেতাকর্মী নিয়ে করতে পারতাম, কিন্তু আমরা চিন্তা করেছি যে কোরআনে হাফেজ মাদ্রাসার ছোট ছোট বন্ধুদেরকে নিয়ে আমরা যদি এই আয়োজনটি করি, তাহলে নিশ্চয়ই আল্লাহ পাক তাদের উসিলায় দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে পরিপূর্ণ সুস্থতা দান করবেন। এই জন্যই আমরা এই আয়োজনটা করেছি এবং আমরা কর্তৃপক্ষের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি, তারা আমাদেরকে সুযোগ করে দিয়েছেন যে এই মহান দোয়া মাহফিলে আমরা আপনাদেরকে সাথে নিয়ে শরীক হতে পারছি। আল্লাহ পাক কার উসিলায় ক্ষমা করে দিবে এটা আল্লাহ পাকই জানে। এখানে অনেক বাচ্চারা রয়েছে, নিশ্চয়ই এই ফেরেশতাদের দোয়া আল্লাহ কবুল করবেন, তাদের উসিলায় হয়তো আমরাও নাজাত পেয়ে যেতে পারি। আমরা চেষ্টা করি যে ইসলামী মূল্যকে সম্মান দিয়ে চলার জন্য। বিএনপি এমন একটি দল যারা সবসময় ইসলামের সাথে ছিল, হকের পাশে ছিল। আমরা আশা করি আপনারা আগামীতে যদি আমরা সরকার নির্বাচিত হতে পারি, আমরা কোরআন এবং সুন্নাহর আলোকে, ইসলামের আলোকে এই দেশটি পরিচালিত হবে। আমরা আপনাদের কাছে দোয়া চাই যে আপনারা সকলে জানেন যে নবগঠিত 6 আসনটি হয়েছে, সেই আসন নিয়ে মামলা চলছে। তা আমরা সেই মামলার রায়ের জন্য আপনাদের সকলের কাছে দোয়া চাই যে আল্লাহ পাকের ফয়সালা আমাদের গাজীপুর 6 আসনের জন্য হয়। তারপরে 6 আসন যদি টিকে, তাহলে আমি আপনাদের কাছে দোয়া চাইতে পারি। এখনো আসনটা নিয়ে আমরা সংশয়ের ভিতরে আছি, তারপর আমি দোয়া চাই, আমি আপনাদের পাশে থাকতে চাই, আপনাদের সাথে থাকতে চাই এবং আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের জন্য আমরা দোয়া চাচ্ছি, তাকেও যেন আল্লাহ পাক সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে নিয়ে আসেন, এই দেশে তার স্বদেশ ভূমিতে যেন তিনি চলে আসতে পারেন, এর জন্য দোয়া চাই। আমি আর কথা বাড়াচ্ছি না। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের দীর্ঘ সুস্বাস্থ্য কামনা করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইয়া আল্লাহ, আপনার শাহী দরবারে ফরিয়াদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া সুন্দরভাবে।